এরা দেশকে বিপদে ঠেলে দিচ্ছে, এরা দেশকে বিপদের দিকে নিয়ে যাচ্ছে। এই আমলাদেরকে যতক্ষণ পর্যন্ত উৎখাত না করা হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয়। ভিন্ন দল ভিন্ন পথ, দেশের প্রশ্নে ঐক্যমত, এই স্লোগানকে সামনে রেখে জুলাই মঞ্চ সমগ্র বাংলাদেশে কাজ করে যাচ্ছে। আমরা বাংলাদেশের ভিতরে রাজনৈতিক দলের ভিতরে একটা ঐক্য নষ্ট হয়ে গেছে, সেটাকে আমরা তুলে ধরতে, সেটাকে আমরা রক্ষা করতে এই জুলাই মঞ্চ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। সুপ্রিয় ভাইয়েরা আমার, আমরা আবারও বলতে চাই, চোদ্দ দলকে নির্মূল করতে হবে এবং সরকারে আমলাদের উৎখাত করতে হবে। আজকে জুলাই মঞ্চ সিলেট জেলা কমিটি ঘোষিত হয়েছে। কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী আহ্বায়ক জনাব আরিফুল ইসলাম তালুকদার, মুখপাত্র সাকিব হুসাইন সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সিলেট জেলা কমিটি ঘোষিত করার জন্য। সাথে সাথে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আজকের এই মানববন্ধনকে সফল ও সফল ও সার্থক করে তুলেছেন।
জুলাই মঞ্চ সিলেট জেলা আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত সিলেটের সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সংগ্রামী সিলেটবাসী, আপনারা দেখছেন আজকে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি। সিলেট কোর্ট পয়েন্টে জুলাম জুলাই মঞ্চ মানববন্ধন করছি। আজকে আমরা কেন মানববন্ধনে দাঁড়াবো এটা কিন্তু আমরা কোনোদিন চিন্তা করি নাই যে দেশ স্বাধীনের পরে এইভাবে দুই হাজার লোকের মৃত্যুর পরে দুই হাজারের অধিক আমাদের লোকজন শহীদ হয়েছেন, বিশ ত্রিশ হাজার লোক পঙ্গুত্ব বরণ করেছেন, যারা আজ পর্যন্ত হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। অনেক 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 অসুবিধা হয়েছে, অনেকের সংসার ধ্বংস হয়েছে, অনেক রক্তের বিনিময়ে এই বাংলাদেশ সোনার বাংলা নয়, সোনার বাংলাদেশ স্বাধীন হয়েছে নূতন করে। কিন্তু এই স্বাধীন বাংলাদেশে আজকে আমরা কেন মানববন্ধন করব, এটা আমরা অনেক দুঃখের বিষয়। এই দেখেন, এই ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, হাসিনা হাসিনা অনেক জুলুম করেছে, সতেরো বছর জুলুম করেছে। এই চোদ্দ দলীয় জোটের অনেক ফ্যাসিস্টের দূষরদেরকে নিয়ে আপনারা দেখেন, আপনারা সুষ্ঠু চিন্তা করেন, এই চোদ্দ দলের জোটের কি আছে, কি আছে, কয়জন লোক আছে বাংলাদেশে? দুই চারজন করে। কিন্তু আজকে আপনার একটা দল যদি নিবন্ধনের জন্য যান, অনেক কথা বলে, এভাবে হবে এভাবে হবে, আপনার কয়টা কমিটি আছে, কতজন লোক আছে, কিন্তু এই চোদ্দ দলের জোটের কতজন লোকজন আছে? কিন্তু এটা কোনো দল নয়, এরা মানুষের সেবার জন্য নয়, এরা হাসিনার তাবেদারি করেছে, হাসিনার দূষর ছিল। এই চোদ্দ দলীয় জোটের নিবন্ধন বাতিল করে এদেরকে রাজনীতি থেকে বাতিল করতে হবে। এরা ফ্যাসিস্টের দূষর, আমরা জানি, দেশবাসী জানে। প্রশাসনে দেখেন, প্রশাসনের লোকজন বসে আছে, গাপটি মারে বসে আছে। প্রশাসনের সর্বস্তরে এই জোটের লোকজন আছে। আগামীতে নির্বাচন হলে কি হবে? এই লোকে তো প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার থাকবে, তখন সুষ্ঠু নির্বাচন হবে না।
রাজনীতিক এজেন্ডা আদায় করতে আসি নাই, আমরা শুধু এসেছি এই মাতৃভূমি বাংলাদেশকে রক্ষা করতে। এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল পাহারা দেওয়ার জন্য যদি আমাদের জীবন দিতে হয়, আমাদের রক্ত জড়াতে হয়, আমরা জুলাই মঞ্চ প্রস্তুত আছে। যে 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 কোনো দল করতে পারে, এটা আমাদের কোনো অসুবিধা নাই। যে সবার রাজনীতি করার অধিকার আছে, আমাদের এখানে কোনো রাজনীতি নাই, কোনো দলের সাথে সম্পৃক্ততা নাই। যারা এই যে কোনো রাজনৈতিক দল বাংলাদেশের জন্য ভালো কাজ করবে, অবশ্যই আমরা জুলাই মঞ্চ সাপোর্ট দেব। বাংলাদেশ নিয়ে যদি আসে স্বৈরাচারী ভাব দেখান, সবার আগে দাঁড়াবে, আপনাদের বাধা হয়ে দাঁড়াবে এই জুলাই মঞ্চ ইনশাআল্লাহ।
ঐক্যমত এই স্লোগানকে সামনে রেখে জুলাই মঞ্চ কর্তৃক আয়োজিত চোদ্দ দলীয় জোটের দলগুলো নিবন্ধন বাতিলের আজকের মানববন্ধন কর্মসূচির উপস্থিত সম্মানিত জুলাই মঞ্চের আহ্বায়ক সহ জুলাই যোদ্ধাদের প্রতি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল ত্যাগীদের, যাদের ত্যাগের বিনিময়ে, সেই সকল শিক্ষার্থীদের, যে শিক্ষার্থীদের ত্যাগের বিনিময়ে আজকের এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ আমরা উপহার পেয়েছি। শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই মঞ্চের আহ্বায়ককে, যার হাত ধরে জুলাই মঞ্চ এত দূর পর্যন্ত এসেছে। আমি আজকের বক্তব্যের শুরুতে বলতে যাচ্ছি, আমাদেরকে জুলাইকে জুলাইকে রক্ষা করতে হলে, জুলাইকে ইতিহাস তৈরি করতে হলে প্রথমে জুলাইকে নিজের মধ্যে ধারণ করতে হবে, জুলাইকে নিজের পরিবারের মধ্যে লালন করতে হবে, জুলাইকে পুরো বাংলাদেশে লালন করতে হবে। এতেই জুলাইকে ইতিহাসে রচিত করা যাবে।
জুলাই মঞ্চ সিলেট জেলা শাখার কর্তৃক আজকের চোদ্দ দলীয় নিষিদ্ধ ও জেলা প্রশাসনের ভিতরে আওয়ামী লীগ ফেসিবাদীর যে দোসর এখনো রয়েছে তাদেরকে চাকরিচ্যুত করে এই বাংলার মাটিতে তাদের বিচারের দাবিতে আজকের মানববন্ধনের উপস্থিত সর্বস্তরের নেতৃবৃন্দকে শুভেচ্ছা ও সংগ্রামী সালাম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই চব্বিশের গণ অভ্যুত্থান কারো বাবার, কারো পৈতৃক সম্পত্তি নয়। এই চব্বিশের গণ অভ্যুত্থান এদেশের আপাত জনতা, ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ষোলো বছর এই বাংলাদেশের ঘাড়ে যে স্বৈরাচার শেখ হাসিনা চেপে বসেছিল, তাদেরকে এই বাংলার জনগণ এদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন রূপে এই চোদ্দ দলীয় জোটের যে অঙ্গ সংগঠন আছে, তারা বিভিন্ন সময় এই বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায় এবং আবার এই ফেসিবাদীদের কায়েম করার জন্য চেষ্টা করে আসছে। তাই আমরা বলতে চাই, আজকে জুলাই মঞ্চ এই সিলেটের মাটিতে যে প্রতিষ্ঠিত হচ্ছে, আপনারা দলে দলে এই জুলাই মঞ্চের ছায়াতলে আসুন এবং দল মত নির্বিশেষে এই দেশ ও সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য একই প্ল্যাটফর্মে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রিয় সিলেটবাসী, ভিন্ন দল ভিন্ন পথ, দেশের প্রশ্নে ঐক্যমত। আমরা আজকে জুলাই মঞ্চ নিয়ে এই সিলেট জেলাতে এসেছি প্রতিবাদ করতে। এই চোদ্দ দলীয় যে স্বৈরাচারী এখনো বাংলার মাটিতে মাথা জাগা দিয়েছে, তাদেরকে এই বাংলার থেকে প্রতারিত করতে হবে।